A wise man never puts his eggs in a single basket, অর্থাৎ একজন জ্ঞানী ব্যক্তি কখনোই তার ডিমগুলোকে একটি ঝুলিতে রাখবে না। কথাটি হয়তোবা আপনারা শুনে থাকবেন। কথাটা বলেছেন স্বনামধন্য একজন বিজনেস ইনভেস্টর এবং পৃথিবীর তৃতীয় সর্বোচ্চ ধনী মিস্টার ওয়ারেন বাফেট। বন্ধুরা, আজ আমরা ওয়ারেন বাফেটের ব্যবসায়িক জীবনের শুরুটা জানব, কিভাবে তিনি তার এই লাইফস্টাইল লিড করেন আর কিভাবে তিনি একজন ইনভেস্টর হয়ে এইটটি ফোর বিলিয়ন ডলারের মালিক হলেন এটিও জানব। আর আরও জানব আমরা কিভাবে এই আইডিয়াগুলোকে কাজে লাগিয়ে সঠিক জায়গায় টাকা ইনভেস্ট করতে পারি এবং বিজনেস করে ধনী হতে পারি। তার আগে ওয়ারেন বাফেটের কিছু কথা আপনাদেরকে বলি। বিশ্বের এই বিখ্যাত ধনী ব্যক্তি উনিশশো ত্রিশ সালের তিরিশে আগস্ট আমেরিকার ওহামা শহরে জন্মগ্রহণ করেন। তার পিতা হাওয়ার্ড বাফেট প্রথম জীবনে একজন স্টক মার্কেটের ব্রোকার ছিলেন এবং পরবর্তীতে তিনি পলিটিক্সে যোগ দেন এবং তার মা একজন গৃহিণী ছিলেন। বন্ধুরা, আজকের এই কথাগুলো আমি বলছি ওয়ারেন বাফেটের লেখা বই the snowball থেকে। ছোটবেলা থেকেই বাফেটের ঝোঁক ছিল ব্যবসার প্রতি। যেহেতু তার বাবা একজন স্টক ব্রোকার ছিলেন, সেক্ষেত্রে তিনি স্টক মার্কেট সম্বন্ধে গভীরভাবে জানার সুযোগ পেয়েছিলেন সেই ছোটবেলা থেকেই। বাফেট তার প্রথম জীবনের ইনকাম করেছিলেন তার দাদার দোকান থেকে নেওয়া চুইংগাম বিক্রি করে। সেগুলো তিনি তার প্রতিবেশীদের কাছে ঘুরে ঘুরে বিক্রি করেছিলেন। তার জীবনের প্রথম ইনকাম হয়েছিল সেখান থেকেই। বাফেটের পরবর্তী বিজনেস ছিল কোল্ড ড্রিঙ্কস নিয়ে। তিনি বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্কস বিক্রি করার সময় সেগুলোর কর্ক জমিয়ে রাখতেন, হিসাব করতেন যে কোন কোল্ড ড্রিঙ্কসটি সবচেয়ে বেশি বিক্রি হয়েছে। তখন তিনি দেখলেন সবচেয়ে বেশি বিক্রি হয়েছে কোকাকোলা। পরবর্তীতে তিনি তার দাদার দোকান থেকে পঁচিশ সেন্ট দিয়ে দশটি কোকাকোলা কিনে সেটিকে তিরিশ সেন্টে বিক্রি করেছিলেন। এভাবে করেই ছোটবেলা থেকেই তিনি ছোটখাটো রোজগার করা শুরু করেন। কিন্তু একটা সময় আসে তখন তিনি ভাবলেন তাকে অনেক বেশি টাকা ইনকাম করতেই হবে। পাশাপাশি তিনি এটিও চাইতেন তার কোনো বস থাকবে না, তিনি নিজেই তার বস হবেন। তিনি সবসময় এটিই ভাবতেন কিভাবে করে তার এই বিজনেস সেটআপটি করা যায়। হঠাৎ তিনি এমন একটি উপায় পেয়েও গেলেন। একদিন তিনি লাইব্রেরিতে একটি বই পেলেন, হাজার ডলার কামানোর হাজারো উপায়। তিনি খুব আগ্রহ সহকারে বইটি পড়া শুরু করলেন। পড়তে পড়তে তিনি দেখলেন সেখানে হাজারো রকমের ব্যবসার আইডিয়া দেওয়া রয়েছে, কিন্তু সেগুলো কোনোটাই তার পছন্দ হচ্ছিল না। হঠাৎ তিনি এমন একটি আইডিয়া পেয়ে গেলেন যেটা তার মনে ধরে গেল। আইডিয়াটি ছিল ওজন পরিমাপ যন্ত্রের মাধ্যমে মানুষের ওজন পরিমাপ করে টাকা নেওয়া। তখন তিনি ভাবলেন যে প্রথমে একটি মেশিন দিয়ে কাজ শুরু করব, পরবর্তীতে যখন সেখান থেকে প্রফিট আসা শুরু হবে তখন আমি দশটি মেশিন কিনব। এভাবে একটা সময় গিয়ে আমার বিশটি মেশিন হয়ে যাবে। এইরকম চিন্তা করার পেছনে সেই বইয়ের আরও একটি আইডিয়া তার পছন্দ হয়েছিল, সেটা হলো কম্পাউন্ডিং।
অর্থাৎ তিনি যদি এক হাজার ডলার ইনকাম করে সেটার দশ পার্সেন্ট করে বাড়াতে থাকেন, তাহলে পাঁচ বছরের মধ্যে সেটা ষোলোশো ডলারে পরিণত হবে, দশ বছরের মধ্যে ছাব্বিশশো ডলার এবং পঁচিশ বছরের মধ্যে দশ হাজার আটশো ডলারে পরিণত হবে। এই হিসেবটি করার পর তিনি এটি ভাবতে লাগলেন যে তিনি কিভাবে টাকা সেভ করবেন, কারণ যত বেশি টাকা তিনি সেভ করে কম্পাউন্ড ইফেক্টের মাধ্যমে তার বিজনেস নির্দিষ্ট সময় পর ঠিক তত বেশি পরিমাণ গ্রো করতে শুরু করবে। আর এই সকল কিছু ভাবার পর তিনি তার বন্ধুবান্ধব এবং পরিবারের সদস্যদের বলেই দিলেন পঁয়ত্রিশ বছরের মধ্যে তিনি একজন মিলিয়নার হতে চলেছেন। এরপর মাত্র এগারো বছর বয়সে তিনি তার প্রথম শেয়ারটি কিনে ফেলেন। এতদিন ব্যবসা করার পর তার কাছে মোটামুটি একশো বিশ ডলারের মতো জমিয়েছিলেন। সেই টাকাটা তিনি তার বোন ডোরিসের সাথে মিলে তেত্রিশ শতাংশ হিসাব করে মোট আটত্রিশ ডলারের তিনটি শেয়ার কিনেছিলেন। কিন্তু কিছুদিন পর সেই শেয়ারের দাম কমে গিয়ে সাতাশ ডলারে পৌঁছায়। আর এ কারণে প্রতিটি দিনই স্কুলে যাওয়ার সময় তার বোন তাকে বলতো, তোর কারণে আজ আমার লোকসান হয়ে গেল। বিষয়টি বাফেটের অনেক বেশি খারাপ লাগতো। কিন্তু হঠাৎ করেই সেই শেয়ারের দাম কিছুদিন পরেই চল্লিশ ডলার হয়ে গেল এবং তিনি সাথে সাথেই সেই শেয়ার তিনটিকে বিক্রি করে ছয় ডলার প্রফিট করে ফেলেন। কিন্তু দুঃখের বিষয় এই যে সেই শেয়ারটির দাম পরবর্তীতে দুইশো দুই ডলার পর্যন্ত উঠেছিল। এখান থেকে মিস্টার বাফেট তিনটি বিষয় শিখেছিলেন। এক, না বুঝে শুনে কখনোই কোনো শেয়ার কিনতে নেই। দুই, ছোটখাটো লোভে পড়ে কখনোই শেয়ার বিক্রি করতে নেই। এবং তিন, অন্যের টাকা পয়সা নিয়ে কখনো কোনো কাজে ইনভেস্ট করতে নেই। এরপর তিনি নিউজ পেপার সাপ্লাই থেকে শুরু করে বিভিন্ন রকম কাজ করেছেন। উনিশশো সাতচল্লিশ সালে হাই স্কুল জীবন শেষ করার পর তিনি চাইছিলেনই না আর কলেজে ভর্তি হবেন, কারণ এই দিকে তার বিজনেস অনেক ভালো চলছিল। কিন্তু তার বাবা তাকে বলেছিলেন ওয়ার্টন বিজনেস স্কুলে ভর্তি হতে। সেখানে তিনি দুই বছর কাটান এবং হরহামেশাই তিনি তার বাবাকে এই অভিযোগটি করতেন তার শিক্ষকের চেয়েও তার ব্যবসার ব্যাপারে আইডিয়া বেশি রয়েছে। এরপর তিনি ওহামাতে ফিরে আসেন এবং ইউনিভার্সিটি অফ নেব্রাস্কাতে ভর্তি হন। এখানে তিন বছরের মধ্যে নিজের কাজকর্ম শেষ করার মধ্যে দিয়ে তিনি তার গ্রাজুয়েশন কমপ্লিট করেন। এরপর তিনি মাস্টার্স করার জন্য হার্ভার্ড বিজনেস স্কুলে অ্যাপ্লাই করেন, কিন্তু তার অ্যাপ্লিকেশনটি রিজেক্ট করা হয়েছিল আর আজও পর্যন্ত হার্ভার্ড ইউনিভার্সিটির সবচেয়ে বড় মিস্টেক বলে এটিকেই গণ্য করা হয়। পরবর্তীতে তিনি তার স্থানীয় লাইব্রেরির বইগুলোকে পড়তে শুরু করেন এবং সেই বইগুলোর মধ্যে একটি বই তার মনোযোগকে অনেক বেশি আকর্ষণ করে, সেটি হলো the intelligent investor, যার লেখক ছিলেন বেঞ্জামিন গ্রাহাম। খোঁজখবর নিয়ে তিনি জানতে পারলেন যে বেঞ্জামিন গ্রাহাম কলম্বিয়া ইউনিভার্সিটিতে পড়াচ্ছেন। তখন তিনি তড়িঘড়ি করে সেখানেই আবেদন করে ফেললেন আর অ্যাপ্লিকেশনটি গ্রান্টেড হলে তিনি সেই জায়গায় অ্যাডমিশন করে পড়তে শুরু করলেন। আর সেখান থেকেই তিনি ভ্যালু ইনভেস্টিংয়ের বিষয়টি আয়ত্ত করেন। ভ্যালু ইনভেস্টিং এই আইডিয়াটি এমন ছিল, যদি একশো ডলারের কোনো কোম্পানির শেয়ারের দাম কমে পঞ্চাশ ডলারে বিক্রি হয়, তাহলে সেই শেয়ারটি কিনে নিয়ে তিনি অপেক্ষা করতেন যে কবে সেটার অরিজিনাল ভ্যালু বাজারে উঠবে। আর যখনই সেটির অরিজিনাল ভ্যালু একশো ডলার হতো, তখন তিনি সেটাকে বিক্রি করে ডাবল প্রফিট করতেন। কলম্বিয়া ইউনিভার্সিটিতে মাস্টার্স করার পর তিনি বেঞ্জামিনের কোম্পানিতে চাকরির জন্য অ্যাপ্লাই করেন, কিন্তু সেটা রিজেক্ট হয়, কারণ বেঞ্জামিন তখন শুধুমাত্র জিউসদের নিয়েই কাজ করতেন।
সেখান থেকে রিজেক্ট হওয়ার পর তিনি ওহামাতে আবার চলে আসেন, এসে স্টক মার্কেটের টিচিংয়ের কাজে লেগে পড়েন। কিন্তু কয়েক বছর পর হঠাৎ করেই বেঞ্জামিনের কোম্পানি থেকে তার ডাক আসে। এরপর দুই থেকে তিন বছর তিনি তার গুরু বেঞ্জামিনের সাথে কাজ করেন। বেঞ্জামিনের বয়স হয়ে গেলে যখন তিনি রিটায়ার্ড করেন, তখন বাফেটের সাথে তার পার্টনারশিপটিও শেষ হয়ে যায়। এরপর ওয়ারেন বাফেট নিজে পার্টনারশিপের জন্য পার্টনার খুঁজতে থাকেন। তিনি তার ফ্যামিলি মেম্বার এবং আত্মীয় স্বজনদের মধ্যে কিছু বিজনেস পার্টনার পেয়েও যান। মাত্র পঁচিশ বছর বয়সে তিনি এক লাখ পাঁচ হাজার একশো ডলার নিয়ে তার কোম্পানি শুরু করেন। তিনি তার পার্টনারদের কাছ থেকে কখনো ম্যানেজমেন্ট ফি নিতেন না, কিন্তু যদি ছয় পার্সেন্টের উপরে লাভ হতো তাহলে তিনি সেখান থেকে পঁচিশ পার্সেন্ট নিজে রেখে দিতেন, আবার লস হলে সেটি সবার সাথে শেয়ারও করতেন। তার এই ব্যবসা কয়েক বছরের মধ্যে গিয়ে সাত বিলিয়ন ডলারে পরিণত হয়, যার মধ্যে বাফেটের ছিল এক বিলিয়ন ডলার। যদিও তিনি বলেছিলেন পঁয়ত্রিশ বছরের মধ্যে তিনি বিলিয়নার হবেন, কিন্তু সেটা তিনি তার তিন বছর আগেই করে দেখিয়েছিলেন। উনিশশো আটষট্টি সালটি মিস্টার বাফেটের জন্য স্বর্ণযুগ ছিল। ওই বছর বাফেট তার মোট ইনভেস্টের আটান্ন দশমিক আট শতাংশ রিটার্ন পেয়েছিলেন, যার মধ্যে তাকে পে করতে হয়েছিল শুধুমাত্র সাত পার্সেন্ট। অর্থাৎ আপনি যদি তার সাথে সেই সময় মানে উনিশশো সাতান্ন সালে এক লাখ ডলার ইনভেস্ট করতেন, তাহলে সেটা উনিশশো উনসত্তর সালে গিয়ে দাঁড়াতো one point seven million dollar. সে সময় বাফেট ছিলেন একজন অন্যতম নামকরা ইনভেস্টর। কিন্তু উনিশশো উনসত্তর সালে হঠাৎ করেই মার্কেটে শেয়ার বাজারের দাম প্রচণ্ড পরিমাণ বেড়ে গেল। সে কারণে বাফেট তার শেয়ারে পার্টনারশিপও ক্লোজ করে দিলেন। মিস্টার বাফেট আজ পর্যন্ত তার ব্যবসায় যেই সকল টেকনিক অবলম্বন করেছেন তার সবগুলোই বেঞ্জামিন গ্রাহামের কাছ থেকে তিনি শিখেছিলেন। অর্থাৎ একজন ইনভেস্টরকে একমাত্র সেই সকল কোম্পানিতে ইনভেস্ট করা উচিত যেগুলোতে মানুষের নজর একেবারেই নেই। হিসাব অনুযায়ী যদি কোনো কোম্পানির অ্যাসেট দশ বিলিয়ন ডলার হয় এবং সেই কোম্পানিটির ঋণ তিন বিলিয়ন ডলারও হয়, তারপরেও সেই কোম্পানিটির ভ্যালুটি গিয়ে দাঁড়ায় সাত বিলিয়ন ডলার। কিন্তু যদি সেই কোম্পানিটির শেয়ার তিন বিলিয়ন ডলারের উপরে বিক্রি হতে থাকে, তাহলে বুদ্ধিমানের মতো কাজ হবে সেই শেয়ারটি কিনে নিয়ে চুপ করে বসে থাকা। তারপর যখন সেই কোম্পানিটির শেয়ার অরিজিনাল ভ্যালু মানে সাত বিলিয়ন ডলারে পৌঁছাবে, তখন সেটিকে বিক্রি করে দিতে হবে। এই ইনভেস্টিং সিস্টেমকে নেট ইনভেস্টিং বা সিগার বাট ইনভেস্টিংও বলা হয়ে থাকে। পরবর্তীতে তার সিস্টেমে আমূল পরিবর্তন আনে যখন তিনি তার পার্টনার হিসেবে চার্লস ডিকে সাথে পান। প্রথম দিকে বাফেট কিছু সস্তা কোম্পানিকে সস্তা শেয়ারে কিনে সেগুলোকে উচ্চ দামে বিক্রি করতেন, কিন্তু চার্লসের সাথে কাজ করতে গিয়ে তিনি সস্তা কিন্তু কোয়ালিটি সম্পন্ন কোম্পানির শেয়ারই কিনতেন এবং সেগুলোকে ভালো দামে পরবর্তীতে বিক্রি করতেন। কিন্তু একটা সময় গিয়ে এমন কিছু শেয়ার তিনি করলেন যেগুলো বাজারে বিক্রি করতে না পারলেও তার নিজের কোম্পানির মধ্যে কম্পাউন্ড ইফেক্টের মাধ্যমে তিনি বিলিয়নার থেকে মাল্টি বিলিয়নারে পরিণত হলেন। আর তার এই কোম্পানিগুলোর মধ্যে আমেরিকান এক্সপ্রেস, কোকাকোলার মতো বড় বড় কোম্পানিও যুক্ত ছিল। আর ঠিক এভাবেই তিনি সিগার বাট ইনভেস্টিং থেকে কোয়ালিটি ইনভেস্টিংয়ের দিকে তার ব্যবসার মোড়কে ঘুরিয়ে দেন। কিন্তু তিনি এর মধ্যেই একটি সস্তা কোম্পানি শেয়ার কিনে ফেলেন, যে কোম্পানিটির নাম ছিল বার্কশায়ার হ্যাথওয়ে। যদিও এই কোম্পানিটির কোয়ালিটি খুব বেশি খারাপ ছিল, কিন্তু শেয়ারটি কিনতে পেরেছিলেন তিনি খুব সস্তা দামে। একটা সময় গিয়ে এই কোম্পানিটির অনেকগুলো শেয়ার কিনে ফেলার কারণে তিনি এই কোম্পানিটির চেয়ারম্যান হয়ে গেলেন।
এই কোম্পানিতে তিনি অনেক বেশি পরিশ্রম এবং মেধা খাটিয়েছিলেন। এর পরেও কোনোভাবেই তিনি এই কোম্পানিটির কোয়ালিটিকে উন্নত করতে পারেননি, যে কারণে কোম্পানিটির শেয়ার বিক্রি করে দিয়ে তিনি সেই টাকা অন্য একটি কোম্পানিতে ইনভেস্ট করেন। কিন্তু আশ্চর্যের কথা এই যে বাফেট তার জীবনে যত টাকাই রোজগার করেছেন সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি ইনকাম করেছিলেন এই টেক্সটাইল কোম্পানির বিক্রি করার মাধ্যমেই। এমনকি এই টাকা তিনি যেই কোম্পানিতে ইনভেস্ট করেছিলেন সেই কোম্পানিটি এখন সম্পূর্ণ ইনভেস্টিং কোম্পানিতে পরিণত হয়েছে। আপনি যদি ওয়ারেন বাফেটের ইনকামের গ্রাফ চার্ট অ্যানালাইসিস করে থাকেন তাহলে আপনি দেখতে পাবেন সেটা শুধুমাত্র কম্পাউন্ড ইফেক্টের কারণেই হয়েছে, কারণ তিনি গত বেশ কয়েকটি বছর ধরে সবচেয়ে বেশি প্রফিট করেই চলেছেন। চার্লস ডি বলেছেন, জীবনে যে কোনো কিছু করার জন্য খুব বেশি পরিমাণ আইডিয়ার দরকার হয় না। সিম্পল আইডিয়া নাও, কিন্তু সেটাকে সিরিয়াসলি ভাবো, দেখবে জীবনে তুমিও অনেক কিছু করতে পেরেছ। এই ভিডিওতে বেশ কয়েকটিবার আমি কম্পাউন্ড ইফেক্টের কথা আপনাদেরকে বলেছি। আপনারা হয়তোবা অনেকেই এই কম্পাউন্ড ইফেক্ট বিষয়টি কি আপনারা জানেন। যারা এই বিষয়টি খুব একটা বেশি ক্লিয়ার না বা হয়তোবা আপনারা একেবারেই জানেন না, তারা আমার এই ভিডিওটি দেখে নেবেন। এখানে কম্পাউন্ড ইফেক্ট নিয়ে পুরো ডিটেলসে বলা আছে। ভিডিওটি আপনারা এই স্ক্রিনে ক্লিক করেও দেখে নিতে পারেন। পাশাপাশি এটির লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনও দিয়ে দিব, আপনারা চাইলে সেই জায়গা থেকেও দেখে নিতে পারেন। অবশ্যই এই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন অন্য কোনো বিষয়ের উপর ভিডিও চাইলে। আর যারা এখনও আমাদের লাইফ সলিউশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যেন আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনারা পেতে পারেন।